নমস্কার বন্ধুরা, আজ বেগুন পুড়িয়ে ভর্তা করব। আপনারা দেখুন, এই দেখুন বেগুন নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি, সব পোড়াবো। টমেটো নিয়ে নিয়েছি, সব পুড়িয়ে ভর্তা করব। যে আগুনে আংরা টেনে নিচ্ছি, আংরাতে ভালো হয়, আংরা ছাড়া হবেই না। বেগুনটা কেটে নেবো, মাঝে তেল বুলিয়ে নেবো, ভালো ওঠে। সব পোড়াবো। আলু বেগুন সব দিয়ে দেবো উনানের মধ্যে। টমেটো দিয়ে ভর্তা বানাবো গরম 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 ভাত দিয়ে। আংরাতে ভালো হয়, উল্টে পাল্টে বাই দেবো সব। সব পুড়ে গেছে বন্ধুরা, জলে দিলাম, ছাড়িয়ে নেবো। আলুগুলো সব পুড়ে গেছে, পুড়ে গেছে। গরম। আলু টালু সব, আলু পুড়ে যা মিষ্টি লাগে না খেতে। সব ভর্তা বানিয়ে নেবো, ছাড়িলি সব। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, লাইক শেয়ার করবেন। আমি ছাড়িয়ে নিচ্ছি সব এক এক করে।
জোরে।
তেল দিলাম কড়াইয়ে, গোটা জিরে, কুচনো রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সব পুড়েছি, দিয়ে পুড়িয়ে ছাড়িয়ে নিয়েছি সব। এই দেখুন, এতে দিয়ে দেবো।
বিলাতিটা ভাঙো।
লবণ দেবো, পরিমাণ মতো লবণ দেবো।
বলো।
এই যে ভাজা মশলা, জিরে ধনে মরি ভাজা আছে, সব দিয়ে দেবো অল্প। কুচনো ধনে পাতা দিলাম, সব দিয়ে একদম মাছটা। আমার তো কাঠের, কারো গ্যাস আছে, গ্যাসও জালি দিয়ে পোড়ানো যাবে। আপনারা বানিয়ে এরকম ভাবে খাবেন, গরম ভাত দিয়ে ভালো লাগবে। দেখবেন এই শীতকালে পোড়া জিনিসটা ভালো লাগে খেতে। আমি যেমন ভাবে করলাম আপনারা এরকম ভাবে বানাবেন, একটু ভাজা মশলা দিয়ে টেস্টি হবে খেতে, দারুণ লাগবে খেতে। দেখবেন এই শীতে ভাতটা খেতে খুব ভালো লাগে। দেখবেন বন্ধুরা, আমার মতন বানাবেন আপনারাও। একটু শুকিয়ে নেবো ভালো করে, সব মিশিয়ে নেবো একসাথে। হয়ে গেছে আমার ভাতটা বন্ধুরা, এই দেখুন দারুণ টেস্টি খাবার একদম। শীতকালেই তো পোড়া টোড়া সব ভালো লাগে খেতে। দেখুন আমার হয়ে গেছে, আপনারাও বানাবেন ভালো লাগলে। আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।